আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? কৃষকের ভাই চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, দানাদার খাদ্য, ভুট্টা, হাবিজাবি, ফিড, এগুলা সেগুলা কত কিছুই তো গরুকে খাওয়াচ্ছেন, কিন্তু গরু মোটা তাজা হচ্ছে না। কি সমস্যা, এর কারণটা কি? ঠিক আছে, কারণে নাই গেলাম, সমস্যায় নাই গেলাম, ওইগুলা যদি ব্যাখ্যা করতে যাই তাহলে অনেক লম্বা ভিডিও হয়ে যাবে। আমি শর্টকাট বলি আজকে। গরু মোটাতাজা করতে আসলে বেশি কিছু লাগে না, অনেক দামি কোনো খাবার লাগে না। আপনাদের যদি একটু ট্রিক্স কাটান, আপনারা অবশ্যই গরুকে সহজেই মোটাতাজা করতে পারবেন কম খরচে। ঠিক আছে, গরু মোটাতাজা করতে বেশি কিছু লাগে না। আজকের এই ভিডিওতে আপনাদের ক্লিয়ার করে দেবো গরু মোটাতাজা করতে কি কি বিষয় লাগবে, কি কি খাবার লাগবে, ঠিক আছে, কি কি করতে হবে। গরু মোটাতাজা করতে হলে সঠিক গরু নির্বাচন করতে হবে। সর্বপ্রথম ভালো জাতের গরু নির্বাচন করতে হবে, যে গরুগুলা সঠিকভাবে মোটাতাজা হয়। যে কোনো গরু কিন্তু মোটাতাজা হয় না, যে কোনো গরুতে কিন্তু সেই পরিমাণে মাংস বৃদ্ধি হয় না। গরু মোটাতাজা করার আগে আগে আপনাদেরকে ভালো মানের গরু নির্বাচন করতে হবে। শাহিওয়াল, ফ্রিজিয়ান এ ধরনের ক্রস গরুগুলা বা দেশালের মধ্যে, দেশির মধ্যে ভালো গ্রুতের গরুটা নির্বাচন করতে হবে। 2 নাম্বার হচ্ছে গরু মোটাতাজা করতে হলে আসলে অনেক জায়গায় দেখা যায় ঘাসের প্রচুর সংকট, ঘাস দিতে পারে না। তো যাদের ঘাস আছে তারা পর্যাপ্ত পরিমাণ ঘাস দেবেন, ঘাসের কোনো বিকল্প নাই। যাদের খড় আছে তারা অবশ্যই খড়গুলা ভিজিয়ে খাওয়ানোর চেষ্টা করবেন। ভিজিয়ে কিভাবে? অন্তত কমপক্ষে আপনাদের খড়টাকে 10 থেকে 15 মিনিট ভিজিয়ে তারপর গরুকে খেতে দেবেন। তাহলে কি হবে, শুকনো খড় খেলে কিন্তু গরুর পেটে পচতে কষ্ট হয়, অনেক সময় লাগে, এবং ওই খড়টা পচাতে, মানে ওই খড়টা যখন গরুটা হজম করে, হজম করতে তার শরীরের অনেক শক্তি ব্যয় হয়ে যায়। তাই আপনাদের একটাই জিনিস বলবো, আপনারা খড়টাকে ভিজিয়ে খাওয়াবেন। দুইবার যদি ভিজিয়ে খাওয়ান, রাত্রে একবার শুকনো খড় দিতে পারেন, যাদের শুধুমাত্র খড়ের উপর নির্ভরশীল। 3 নম্বর যে ট্রিক্সটা বলবো সেটা হচ্ছে আপনারা গরুর বডি ওয়েটে খাদ্য দেবেন। বডি ওয়েটে খাদ্য কি? দানাদার খাদ্যগুলা। যদি আপনার গরুর ওজন হয় 100 কেজি, 100 কেজি ফুল লাইভ ওয়েটের একটা গরুকে আপনারা 1.5 কেজি দানাদার খাদ্য দিবেন। যদি আপনার গরুর ওজন হয় 200 কেজি, তাহলে কমপক্ষে 3 কেজি দানাদার খাদ্য দেবেন। যদি আপনারা বডি ওয়েট অনুযায়ী গরুকে খাবার সরবরাহ করতে পারেন, তাহলে কিন্তু গরুটা সহজেই মোটা তাজা হবে। এখন ধরেন আপনার গরুর বডি ওয়েট 100 কেজি, আপনি দিচ্ছেন হাফ কেজি দানাদার খাদ্য, সেটা কিন্তু তার শরীরের জন্য যথেষ্ট না। তার শরীরটাকে টিকিয়ে রাখতেই যে শক্তি, সেটাই আপনি কিন্তু তাকে দিতে পারছেন না। মাংস তো দূরের কথা, তার শরীরটাকে তো আগে টিকিয়ে রাখতে হবে, তারপর সে মাংস উৎপাদন করবে। এখন যদি শুধু শরীরটাকেই টিকিয়ে রাখে, তাহলে সে যেই অবস্থায় আছে সেই অবস্থায় থাকবে, আজীবন একই কন্ডিশনে থাকবে। তাই তার শরীরটাকে টিকিয়ে রাখার পাশাপাশি যাতে সে এক্সট্রা মাংস উৎপাদন করতে পারে, সেই ধরনের খাদ্য আপনাকে গরুকে সরবরাহ করতে হবে। সেটা হোক আপনার নিজের মিক্সকৃত দানাদার খাদ্য, না হোক ফিড। আপনাকে বলছি এক কথায়, আপনি যদি ফিড খাওয়ান সেটাও কিন্তু তার বডি ওয়েটে দিতে হবে, যদি আপনাকে দানাদার খাদ্য খাওয়ান সেটাও কিন্তু তার বডি ওয়েটে দিতে হবে।
ধরেন আপনার শরীরে প্রতিদিন 100 ক্যালোরির প্রয়োজন, আপনি 50 ক্যালোরি মানে সেখান থেকে গ্রহণ করছেন, আপনি কিন্তু দিন দিন শুকনো হয়ে যাবে। ধরেন আপনি 100 ক্যালোরির প্রয়োজন, 100 কেজি খাচ্ছেন, 100 ক্যালোরি নিচ্ছেন, 100 ক্যালোরিটা যদি আপনার শরীরে প্রতিদিন যায় তাহলে আপনি যেই অবস্থানে আছে সেই অবস্থানে থাকবেন, শুকনো হবেন না, রুগ্ন হবেন না, শুকনো হবেন না, স্বাস্থ্য হবে না। যদি ধরেন আবার 100 ক্যালোরি থেকে আপনি ওভার নিতে পারেন তাহলে কিন্তু আপনার শরীরে স্বাস্থ্য ভালো হবে। তো যে বিষয়টা বলতে চাইছিলাম, আপনাদেরকে ভালো ভালো মানের গরু নির্বাচন করতে হবে, তাছাড়া আপনাদেরকে ভালো মানের দানাদার খাদ্য সরবরাহ করতে হবে, তাছাড়া আপনাদেরকে যে ইয়ে আছে গোয়ালঘরটা আছে সেটা পরিষ্কার রাখতে হবে, টাইম মেনটেন করে খাবার দিতে হবে। এগুলা যদি আপনারা সবগুলা বিষয় যদি আপনারা মাথার মধ্যে রাখেন, আপনারা কিন্তু ইনশাআল্লাহ এখান থেকে ভালো একটা ফলাফল পাবেন। তো এই ভিডিওটা করার কারণ হচ্ছে আমার কাছে প্রচুর কমেন্ট আসছে এই ভিডিও করার জন্য। আশা করি আপনারা আজকে আপনাদের যে উত্তরটা পেয়ে যাবেন। আমি যে বিষয়গুলো বললাম সেগুলা ফলো করলে ইনশাআল্লাহ আপনারা এখান থেকে অনেক উপকৃত হতে পারবেন, ঠিক আছে? তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আরেকটু ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।